মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাঁদার টাকাটা দিয়ে দেন, আমার আবার আরো কালেকশন আছে, দেরি হয়ে যেতেছে।
আপনি কেডা?
চিনস না এখন তো চিন্না রাখ।
আমি আপনাদের ভাই রাজীবের বিয়ে করা বউ। এখন থেকে সবকিছুর কাজ কাম আমিই করব। মুখটা বন্ধ করেন, মুখে তো মাছি ঢুকে যাবে। এই চাঁদাটা নে, দেন দেন।
তাড়াতাড়ি, টাইম নেই।
দিছে মুনসাস। আসসালামু আলাইকুম। কি চাচা, চান্দা নিয়ে এত অনীহা করলে চলবো? চান্দা দিতে হইব না? আয়, ওনার কয় টাকা বাকি?
ভাবি হয়তো চান্দা দেওয়ার ভয়ে 6 মাস ধরে পলায় বেড়াইতেছে। ওরা তো ভাই হারিকেন দিয়ে খুঁজতেছে, আজকে পাইছি ওরে।
আপনাকে?
আমি এখন থেকে সবকিছুর দায়িত্ব নিছি। আপনাদের রাজীব ভাই আর কোনো কিছু দেখবে না, সব কালেকশন আমি করব। চাটা মনে থাকবো তো? থাকলে আনরে দে। এই টাকা নে, টাকা বের করেন।
তাড়াতাড়ি, বহুত পলাইছে।
কি সমস্যাটা কি বুঝলাম, এদিকে এসো।
কি? আরে আমি চাঁদা তুলতেছি,
আরে কি করতেছো তুমি এইসব? মাথা খারাপ হয়ে গেছে তোমার?
চাঁদা তুলতেছি, মাথা খারাপ হওয়ার কি আছে?
এসব কিচ্ছু করতে হবে না তোমার, আসো।
টানতেছো কেন তুমি আমাকে?
বৌমা, তোমার সাথে কথা ছিল।
হ্যাঁ চাচা বলেন।
শুনলাম তুমি নাকি আজকাল এলাকায় চাঁদা তুলতেছো। মানুষের মুখে শুনে খুব খারাপ লাগলো।
যা শুনছেন ঠিকই শুনছেন। এতদিন আমার জামাই করতো, এখন আমি করব। অবশ্য দেখতে দেখতে অভ্যাস হয়ে যাবে, আপনি এত টেনশন নিয়েন না, ঠিক আছে?
এই সাবধানে কথা বলো। তুমি জানো তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলতেছো? উনি সম্পর্কে আমার চাচা হয়।
তো চাচারে তো চাচাই বলছি, কি চাচা বলছি না? এতদিন আপনার ভাতিজা চাঁদা তুলতো, আপনার কোনো সমস্যা ছিল না, এখন আমি তুলতেছি, খুব প্রবলেম হয়ে গেছে না? কেন? ও ছেলে দেখে
দেখো বৌমা, খারাপ কাজ যেই করুক না কেন সেটা খারাপই। ছেলে মানুষ করেছে বলে খারাপ কাজ কখনো ভালো হয়ে যায় না।
মেয়ে মানুষ হয়ে রাস্তায় চাঁদা তুলতে যে খারাপ দেখা যায়, এটা বলছি না তোমাকে আমি? তারপরও তুমি আজকে রাস্তায় বের হচ্ছ কেন?
বেরোইছি চাঁদা তুলতে, আর আমি অবশ্যই বাইর হব। মানুষ আমারে কে কি বলছে এটা আমি কেয়ার করি না, ঠিক আছে?
লাবণী, তুমি কিন্তু আমার সম্পর্কে জানো না, ধৈর্যের কিন্তু একটা সীমা আছে। আমি কি করব আমি কিন্তু নিজেই জানি না।
কি করবা তুমি? হ্যাঁ, মেরে ফেলবা আমাকে?
হ্যাঁ, মাইরা ফেলবো।
তো মারো, মারো আমাকে, কই মারো মারো।
এই থামো তোমরা। নিজেরা যদি তোমাদের মান সম্মানের কথা না ভাবো তাহলে আমি বা আমরা কি করব? সমাজের চোখে যে কাজটা অন্যায় সেটা গায়ের জোরে, ক্ষমতার জোরে অনেকেই করতে পারে, কিন্তু সেটার ফল ভালো হয় না বৌমা।
ঠিকই বলছেন চাচা, আমি সেটাই ওকে বোঝানোর চেষ্টা করছি। ওকে বোঝানোর জন্যই আমি চাঁদাবাজি করতে রাস্তায় নামছি।